আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাতুহু ও মাগফিরাত। কেমন আছেন গাইস? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ আমাকে রাখছে ভালো। দেখছেন খেজুর বড় হইতেছে, আবার বান্দা লাগবো, কাম লাগতেছে। আবার আবার আপনারা দেখামু যে ভালো বান্দি কীভাবে বান্দি কীভাবে ফারি। ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন। দেখছেন রাস্তা কি সুন্দর হয়েছে, আবার একবারে সুন্দর, ভালো থাকতো না, ভালো কিছু আছে, মানে কালকে বৃষ্টি হয়েছে, গাড়ি দিয়ে একবারে ভালো থাকে না, দোলাল কিচ্ছু থাকে না। কালকে বৃষ্টি হয়েছে, আর কিছু ভালো দেওয়া যায়। দেখছেন কই না তাও দেখেন কি কাদা হয়েছিল। আমরা সরকারে রাস্তা শুদ্ধ করে ফুচ্চা রাখে, কোনো কাদা থাকে না, ধুলা বালু থাকে না, পরিষ্কার। ওই দেখেন একটা গাছ, এটা আরো বিরাট খাই ফলটা, আমি তো খাইছিলাম, এটা আমার বুড়ার গরুই। এই এই ফলটা মানে আডা, আপনার আডা যাচ্ছে ওইটা, এই ফলটা মিষ্টিও না বেশি একটা, সামান্য আডা আডা, হেরা খুব ভালো হয় এটা। নাম জানি কি জানি না আমি সঠিক। আমি তো একটা খাইছিলাম, আমি দেখি আর খা কিরম ধর, ওই করল্লা আডা একটা আছে এই আডার মতো, হেরা ঠিক ভালো লাগে, হেরা খা, আমি ভালো ভালো হয় না, খাইও না। আবার এই গাছটা বলে এরা লাগে খুব ভালো, খাটবার লাগি না আসছে। দেখছেন খাটা, শুধু খাটা খাড়াই, দেখেন কি খাটা, লম্বা লম্বা খাটা দেখছেন। খেজুর আবার বড় হইতেছে, বান্ধন লাগবো আর মাস পনেরো দিন আর বান্ধা লাগিয়ে যাবো গা। দেখছেন, দেখেন দেখেন সোনার চান পাখি রে আমার, সোনার চান পাখি। দেখছেন গেট, গেট লাগাইল। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি, বুলবুলি আর তুতা ময়না কতই নামে ডাকি পাখি রে, বুলবুলি আর তুতা ময়না ওরে কতই নামে ডাকি ওরে শিকল কেটে মারলে উড়া, ওরে পাখি মেলে দুইটা আখি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সোনার সান পাখি রে আমার, সুহাগ সান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? বুলবুলি আর তুতা ময়না কতই নামে ডাকি পাখি রে। ওরে শিকল কেটে মারলে উড়া, ওরে পাখি মেলে দুইটা আখি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? ওকে গাইস, আশা করি ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। তারা ভিডিওটা কষ্ট করে দেখেন, তাদের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু ওয়া মাগফিরাত।